নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, very very good news যে আজকে WBPSC ইলেকট্রিক্যালের যে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সিভিলের যে পরীক্ষা হয়েছিল তার ইলেকট্রিক্যালের ফাইনাল রেজাল্ট আজকে বেরিয়েছে। তো তোমাদের কাছে আমি সেই ফাইনাল রেজাল্টটা নিয়ে আসছি। গুরুকুলের বিরাট জয় জয়কার, কারা কারা পাশ করেছে আমি ডিটেলসে তোমাদের আজকে জানিয়ে দেবো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে পিএসসি আমরা সবসময় জানতাম যে একটা ডিলে করে, মানে অনেক তাদের টাইম লেগে যায় রেজাল্ট বার করতে, পরীক্ষা নিতে, এটা সবাই আমরা জানতাম। কিন্তু মাত্র 14/8/2024 তাদের ইন্টারভিউ শেষ হয়েছিল ডেট 14/8/2024, এক মাসও গেল না, ফাইনাল কিন্তু মেরিট লিস্ট তারা বের করে দিয়েছে। এবং মেরিট লিস্টে গুরুকুলের কিন্তু আবার জয় জয়কার। পিএসসির ক্ষেত্রে প্রচুর স্টুডেন্ট আমাদের পাশ করেছে, তো সেই সব স্টুডেন্টদের আমাদের হার্দিক কনগ্র্যাচুলেশন এবং যে সমস্ত ছাত্রছাত্রী পাশ করেছে সবাইকে আমাদের গুরুকুলের তরফ থেকে অনেক অনেক কনগ্র্যাচুলেশন। দুর্গাপুজোর আগে তোমাদের এই দিনটা মানে একদম কি বলবো, আমি খুবই উত্তেজিত আজকে এই বিষয়ে যে যেসব স্টুডেন্ট আমাদের খুব ভালো লাগছে যে মাত্র এখানে সিরিয়াল নম্বর অনুযায়ী 3, 17, 17 না 3 নম্বর এবং পরপর এখানে নাম আছে আমি দেখতে পাচ্ছি। আমি নামগুলো একটুখানি পড়ছি, পরে হয়তো আমি বলে দিচ্ছি। তো সবাই আশা করি খুব খুব ভালো আছো এবং এই রেজাল্ট পাওয়ার পর তোমাদের মনে একটা বিশাল খুশি, আমাদেরও খুব খুশি, কারণ তোমরা অনেক দিন ধরে 18তে পিএসসিতেও অনেকে ইন্টারভিউ দিয়েছিলে, কিন্তু একটু নম্বরের জন্য সেখানে স্টুডেন্ট যেহেতু কম নিয়েছিল তাই তোমরা অনেকেই পাওনি। তো এবারে তোমাদের সেই স্বপ্ন পূরণ হয়েছে। দুর্গাপুজোর আগে তোমাদের যাক একটা সম্ভবত মা দুর্গার আশীর্বাদ হয়তো হতে পারে যে তোমাদের ক্ষেত্রে সেটা কিন্তু আছে এবং তোমরা সেই ফাইনাল রেজাল্ট পেয়ে গেছো। সবাই মিলিয়ে নাও ফাইনাল রেজাল্ট। আমরা গুরুকুলের তরফ থেকে আমাদের যেসব ব্যাচ ছিল সমস্ত ব্যাচে আমরা সেন্ড করে দিয়েছি, তোমরা দেখে নাও যে রেজাল্টটা কে কে পাস করেছো। তো যাক, আমি সবাইকে বলবো আবার একবার যে আমাদের গুরুকুলের তরফ থেকে একদম হার্দিক হার্দিক কনগ্র্যাচুলেশন। প্রত্যেকে প্রত্যেকে খুব ভালো থেকো। এবং এই যতজনের এখানে নামের লিস্ট আছে 18, প্রথমে তোমাদের যেটা আছে এখানে যে অ্যাডভার্টাইজ নম্বর 9/2/2022-এর প্রথমে 24 জনের নাম, তারপর সেখানে 15 জন, সেক্ষেত্রে 7 জন, আর এখানে হচ্ছে 5 জন, আর এদিকে হচ্ছে তোমার হচ্ছে 18 জন। তাহলে দেখা যাচ্ছে যে তোমাদের irrigation and water ways department যেটা ছিল সেখান থেকে 24 জনকে নেওয়া হয়েছে। ইরিগেশন অ্যান্ড ওয়াটার ওয়েজ ডিপার্টমেন্টে 24 জন, এই যে আমার এখানে লিস্টটা আছে তোমাদের আমি সেটা দেখেই বলে দিচ্ছি। ইরিগেশন ওয়াটার ওয়েজ ডিপার্টমেন্টে 24 জন আছে। Urban development and municipal affairs ডিপার্টমেন্টে 15 জন আছো, আর পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে আছো 7 জন, পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট PWD যেটাকে আমরা বলি সেটাতে আছে 5 জন আছো। আর এখানে তোমাদের যেটা আছে পাবলিক পিডব্লিউডির আর একটা আছে না, পিডব্লিউডি টোটাল হচ্ছে 18 জন, পিডব্লিউডিতে টোটাল হচ্ছে 18 জন। তাহলে সেক্ষেত্রে এই 18, 15, 7 আর 24, তো টোটাল ফাইনাল রেজাল্ট আজকে বেরিয়ে গেছে, তোমরা সবাই কিন্তু মিলিয়ে নাও। তো প্রত্যেকেই ভালো থেকো। আশা করছি মেকানিক্যাল তারা মেসেজ অলরেডি শুরু করে দিয়েছো, আমি শব্দ পাচ্ছি। তো এই মেকানিক্যালের রেজাল্ট কবে বেরোবে এই বিষয়ে এই মুহূর্তে এখন কিছু বলতে পারছি না, বলা যাচ্ছে না হয়তো আজকে তো লাস্ট ডেট, এখন কি হয় তো দেখা যাক কি হয় বিষয়টা। তো এটা বোঝা যাচ্ছে যদি আজকে বা এই কদিনের আর তো নেই, গভর্নমেন্ট ছুটি পড়ে যাচ্ছে, তো যদি আজকে না বেরোলেও আশা করা যাচ্ছে তো পুজো শেষ হলেই কিন্তু এর ফাইনাল রেজাল্ট তোমরা মেকানিক্যাল পেয়ে যাবে আশা করছি। তো যাক, আজকে এটুকুই। প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে তোমাদের পুজো কাটুক। বেস্ট অফ লাক আরও একবার।